এরে আমার মুরাদনগর এলাকার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়ায় বাহাদুরি করবা? চোখের সামনে কত বাহাদুর চলে গেল, তুমি কোন দিন চলে যাইবা কোনো জানা নাই। আজ এখানে বসে আছো, কালকে হসপিটালের রোগী, গ্যারান্টি আছে? ওই তোমরা দেখছো না, সারা রাত যারা মোবাইলে আকাম করে রাত কাটাও, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত ঘরে ঘরে রুমে রুমে মোবাইলে জেনা চলে। মা মোবাইল চালায়, বাবা মোবাইল চালায়, ছেলে চালায়, মেয়ে চালায়, সারা রাত ঘরে ঘরে গুনাহ, এত পরিমাণ গুনাহ, মনে হয় যেন ঘুমের থেকে উঠা গজবে চেহারা বানর হবে, শুকর হবে। হয় না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে হয় না। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবীরে চিনতে পারলা না রে বাবা, যেই নবীর কারণে এত সম্মান, যেই রসুলের মহাব্বত আর উম্মত হওয়ার কারণে চেহারা গুনাহ করলো পাল্টায় দেয় না, ওই নবীরে যদি চিন্তা রে বাবা, এত বয়ান করে টুপি মাথায় উঠানো লাগতো না। অথচ এখানে যারা আমরা হাজির সবাই কিন্তু মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসি সিস্টেমও এক, কাফনের সংখ্যাও বিদায় বেলা হবে। আমাকেও 3 কাফন, আপনাদের 4টা। হ্যাঁ, সবার বেলায় আমি হাফিজুর রহমানের সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। মুরাদনগরের গরিব যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। শুধুমাত্র সম্মানের কারণে আমার কাপড় হবে, কালার হবে আলাদা, কালারও এক, তবে উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ। তাহলে এত বাহাদুরি কেন? কাফনে যেদিন ঢুকবি, কবরে যাওয়ার আগে বাহাদুরি শেষ। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে শিক্ষিত অশিক্ষিত, কাফনে ঢুকার পরে সব এক হয়ে গেল। গোলামের লাশ কোনটা, মালিকের লাশ কোনটা, আলেমের লাশ কোনটা, বেনামাজির লাশ কোনটা, ভেদাভেদ করা যাবে?
না রে বাবা, মরার আগেই সব শেষ হয়ে গেল। এই দুনিয়ার বাহাদুরি করে কি লাভ? ওরে দুনিয়াতে টুপির বয়ান করি, পড়তে মনে চায় না। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক। অথচ আমি টুপি খুলতে চাই না। তুমি মুসলমান কেমন যে টুপি দিতে চাও না। আমি মুসলমান দাড়ি কাটতে চাই না, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চাও না। আমি মুসলমান নামাজ ছাড়তে চাই না, একটু চিন্তা করো তুমি কেমন মুসলমান যে নামাজ পড়তে চাও না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও। আরে বান্দা, বুঝা গেল এবাদত যাই করো না কেন, আমার মাওলার মারেফত এখনো পর্যন্ত অর্জন হয় নাই। আমার মাওলারে না চিনলে কোনোদিন এবাদতে মজা আসে না, কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। চেনার মতো চিনলে সে মানার মতো মানে। কত মানুষ মানুষের জন্য জীবন দিয়া দেয়। একটা যুবক একটা মেয়ের পেছনে আশেক হয়ে দৌড়ায়। মা কয়, তোরে ভালো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে দিব, সুন্দরী। ছেলে বলে, আমার ওগুলো লাগবে না, আমার এই গরিবটাই যথেষ্ট, কালো মেয়ে যথেষ্ট। এরে আল্লাহর বান্দা, এর একমাত্র কারণ সে তাকে ভালো করে চিনছে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ। এরে নবীর আশেকের দল, এবাদতের মাধ্যমে যে আমার মাওলাকে চিনবে, ওই বান্দার গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজ বা হক চিজে মখাদ ইনস জাঁ, ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। এবাদত কি, এবাদত কেন বুঝাইতে পারলাম? এবার আসেন এবাদত কিভাবে করব, কিভাবে ইবাদত করবেন। এক কথায় জবাব হলো, দুনিয়াতে যা করবেন, যা বলবেন, সব ইবাদত হতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী।
নবীর আদর্শে কান্না করো ইবাদত, নবীর আদর্শ মেনে ব্যবসা করো ইবাদত, নবীর আদর্শে হাসো ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমাও ইবাদত, নবীর আদর্শ ঠিক রাখিয়া চাকরি করো ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি হাসি দাও ইবাদত, নবীর আদর্শ মেনে কাউকে বন্ধু বানাও ইবাদত, কাউকে দুশমন মনে করো ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া তুমি আজীবন নামাজ পড়বা, কাজে লাগবে না। রসুলের তরিকা ছাড়া, আদর্শ ছাড়া কোনদিন ইবাদতের মূল্য আল্লাহর কাছে যাবে না। এজন্য রসুলের আদর্শ পাওয়ারফুল আদর্শ। রসুলের আদর্শ নাই এমন কোন কাজ জমিনে মানুষের কাছে নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, এখানেও রসুলের আদর্শ আছে না নাই? মানলে তুমি রসুলের আসল আশেক, না মানলে তুমি নকল আশেক। চুলগুলো কেমনে রাখবা, কেমনে তুমি চুল কাটবা, বলো যুবক, এখানে আমার রসুলের আদর্শ আসেনি? মানলে তুমি খাঁটি আশেক, না মানলে তুমি নকল আশেক। কি এনে কি? হাত থাকতে মুখে কথা বলেন কেন? আওয়াজ হবে কেন? আওয়াজ ছাড়া সাইজ করে ফেলেন। এই সব ঝামেলা মোবাইল। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, তাহলে ইবাদত হবে কার আদর্শে? রসুলের আদর্শে। রসুলের আদর্শ বাদ দিয়া নামাজ পড়লে ইবাদত হবে? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করলো, 3 রাকাত বেজোড় হইয়া লাভ কি, আল্লাহরে আরো 2টা সেজদা বাড়াইয়া জোড় বানাইয়া 4 রাকাত করি, নামাজ হবে নি? কেন? রসুলের আদর্শের মধ্যে নাই। একজনে 30 রোজা রাখতে যাইয়া আবেগ বাইরা গেছে, কয় যেহেতু 30টা পারছি, 31টা কেন পারুম না, পরের দিন রোজা রাখি। ঈদের দিন রোজা রাখছে, সওয়াব হবে নি? কেন হবে না? রসুলের আদর্শের মধ্যে নাই। আর আমার রসুলের আদর্শ কেমন? জমিনে এক কথা, ওই যে মনে আসেনি, প্রথমে যেভাবে বলছিলাম তেমন ভাবে ব্যানার বানায় স্লোগান লাগাও, দুনিয়ার সবার আদর্শ নাপাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই পাক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক যুবক, পাও দুটো যদি আগাইয়া দিতি, পায়ে হাত রেখে বলতাম, আর আমার নবীর কলিজায় দাড়িতে অস্ত্র লাগায় কষ্ট দিস না রে বাবা। তাকায় দেখ, তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা, তুমি বলো আছে না নাই? তোমার কপাল কেন খারাপ? তোমার কপালে কার বদদোয়া লাগছে বলো? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো? এত বয়ান, এত বয়ান, এত বয়ান, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, এরপরও কেন নামাজ পড়ো না? তোর মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, দাড়িওয়ালারও অভাব নাই। নিজের বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারো না রে বাবা? তোমার কপালে না জানি কার অভিশাপ লাগছে, যে কারণে বয়ান তোমার কলবে ঢুকে না। তোমার মতো কত যুবক দেখো, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক তাকায় দেখো, কৃষি কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, তালাশ করলে পাওয়া যায়, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না।
মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। আম্মা জান, আপনি কেন পারেন না? সন্তান ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, বাধা নাই, তবে বেয়াদব যেন না হয়। আপনার সন্তানের আচরণে কখনো আলেম যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে শিক্ষক যেন কষ্ট না পায়, কোনো মা বাবা যেন কষ্ট না পায়। এই তিন জায়গায় যদি কোনো সন্তান বেয়াদবি করে, মরার আগে ধ্বংস চলে আসবে। মা বাবার সাথে বেয়াদবি করে যদি বদদোয়া চলে আসে, হাত উঠাইয়া বলা লাগবে না ওরে ধ্বংস করো, মনে কষ্ট আসছে, নিঃশ্বাস ফেলে যদি বলে আহ, এই নিঃশ্বাসটাই তোর ধ্বংসের জন্য যথেষ্ট। শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় কপাল শেষ, ওলামায়ে কেরামের বরদোয়া, মা বাবার বরদোয়া যদি লেগে যায় কপাল নষ্ট হয়ে যাবে। এজন্য ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়া নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাও। ডাক্তার হলেও সম্মান বেড়ে যাবে, ইঞ্জিনিয়ার হলেও সম্মান বেড়ে যাবে। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তৈরি হও। আর ডাক্তার হইয়া যদি বেয়াদবি করো, তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালায় যেতে হবে। ডাক্তার হও, কি হইও না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রব। বাবারা, এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর বাঁচবা? কয়েকদিন আগের ঘটনা, মনে হয় এখনো এক মাসের বেশি হয় নাই, বিদেশ থেকে টাকা স্বর্ণ অলংকার নিয়ে আসছে, এয়ারপোর্টে বাংলাদেশে নামছে। নামা মাত্র বাড়ির থেকে আগায় আনতে স্ত্রী সন্তান সবাই আত্মীয় গেল, গাড়ির মধ্যে উঠলো। বাড়ির কাছাকাছি আইসা হঠাৎ ড্রাইভার গাড়িটা পানির মধ্যে ফেলে দিল। কয়েকদিন আগের ঘটনা। এবার তার সামনে বাচ্চা মারা গেল, স্ত্রী মরে গেল। ওই বিদেশি যুবক বাবা অলংকারগুলো নিয়ে কাঁদে, হে মালিক, মানুষ বিবাহ করে খেয়ে না খেয়ে স্ত্রী সন্তান নিয়ে কষ্ট হলো দিন কাটা, একটা আনন্দ আছে। আমি টাকার ধান্দায় বিদেশ গেলাম, আজকে অলংকার নিয়ে আসলাম, টাকা নিয়ে আসলাম, আনন্দে কয়দিন কাটাবো। আমার কপাল এত কেন খারাপ, আমার নিজের হাতের সামনে আমার সন্তান মরে গেল।
আমার চোখের সামনে স্ত্রী চলে গেল, আমার এই আনন্দ আর কাকে দেখাবো? ও যুবক বাবা, কিসের বাহাদুরি করো? চোখের সামনে হিসাব মিলাও, কত তোমার বন্ধু চলে গেল, কত আপনজন চলে গেল। কালকে যদি আল্লাহ না করুন ঘুমের মধ্য থেকে আওয়াজ আসে, তুমি দুনিয়ায় নাই, মা চিল্লায় বলবে, তোরা কে আছো, তাড়াতাড়ি আয়, আমার বাবায় নাই, আমাকে আম্মু বলিয়া ডাক দেওয়ার মতো আর কেউ নাই। বাবায় কান্না করে টেলিফোন করবে, ইমাম সাহেব, আমার সন্তান মরে গেল, জানাজা না পড়ায়া যাবেন না। কাউকে পাঠাবে বাজারে যাও, সাদা কাফন কিনে আনো। কেউ বলবে যাও তাড়াতাড়ি বাঁশবাগানে কবর খনন করো। কেউ বলবে চিরবিদায়ের গোসলের জন্য গরম পানি কর। ওরে দেখবি বেলেট দিয়া নিজের গায়ের গেঞ্জি কেটে কেটে রেখে দিবে, গোসল করাইয়া সাদা কাপড়ে ঢুকাইয়া মসজিদের খাটের মধ্যে যখন উঠাইয়া জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া তোর মা বলবে, আমার বাবারে কই নাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া যা, আমার বাবারে আর জীবনে বুঝি দেখতে পারবো না। ওই জানাজা শেষ করিয়া কবরে যখন মাটি দিবে পাড়াইয়া, সবাই চলে যাবে, কেউ তোমার সাথে যাবে না। যেই বন্ধু তোমার এত আপন, মোবাইলের নাম্বারটা কেটে ফেলবে আর বলবে, আমার বন্ধু নাই, মোবাইলে নাম্বার রেখেও লাভ নাই। চিন্তা করে দেখো, কই বাহাদুরি, কই ক্ষমতা, কই এত বাহাদুরি। ও আল্লাহর বান্দা, জীবনে তো গুনাহ কম করো নাই, এখনো কি তওবা করবা না? মনের ঝাল মিটায় কত গুনাহ করেছো, দাড়ি রাখবা না রাখো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, বেপর্দায় চলবা চলছো, মোবাইলে সারা রাত গুনাহ করবা করেছো, এখন কি তওবা করবা না? যদি আল্লাহর মহাব্বত অন্তরে থাকে, জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ আদায় করে, গাড়ি চালায়, আমি কেন পারবো না? আমার কপালে কার বদদোয়া লাগলো জানি না। এখন থেকে তৈরি হয়ে যাও। আল্লাহকে বলো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামা।